আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার, মাত্র 1500 টাকায় নিয়ে এসেছি। জি, এই 1500 টাকার কম্বো প্যাকটির ভেতর থাকছে 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, এছাড়া একটি সিলিকনের মোল্ড। তো যারা হচ্ছে বাসায় অর্গানিক ন্যাচারাল সোপ মেকিং করতে চাচ্ছেন, যারা স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, organic beauty soap, natural soap, herbal সোপগুলো নিয়ে কাজ করতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য নিয়ে এসেছি আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজে ধামাকা কম্বো প্যাক অফারটি মাত্র 1500 টাকায়। জি, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, papaya soap, kojic soap, aloe vera soap, এই সকল অর্গানিক সোপ মেকিং করতে যাচ্ছেন ঘরে বসে, যারা 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, 20 মিলি পরিমাণ কালার থাকছে, 20 মিলি পরিমাণ ফ্লেভার থাকছে, 20 মিলি পরিমাণ পারফিউম থাকছে এবং 20 মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে। আলহামদুলিল্লাহ একদম বাজেট ফ্রেন্ডলি একটি ধামাকা কম্বো প্যাক পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 1500 টাকায়। জি, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ধামাকা কম্বো প্যাক অফারটি। যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক নিয়ে এসেছি আপনাদের জন্য আমরা। তো এই কম্বো প্যাকটির ভেতর আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সোপ মোল্ড। তো আপনারা এখান থেকে চয়েস করে বাছাই করার অপশন রয়েছে, যে কোনো একটি চয়েস করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আপনারা ঘরে বসে অযথা সময়টি নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি একটি ধামাকা কম্বো প্যাক দিয়ে বদলে যেতে পারে আপনার এই জীবন। জি, অযথা বাসায় বসে না থেকে আপনারা সোপ মেকিং কোর্স করে আমাদের থেকেই সোপ মেকিং করতে পারবেন, অযথা সময়টি নষ্ট না করে। তো যারা হচ্ছে অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো তৈরি করতে যাচ্ছেন, ছোটোখাটো ব্যবসা করতে যাচ্ছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, তো তাদের জন্য আমরা বিশেষ করে কম্বো প্যাকটি সাজিয়েছি। এখানে সোপ বেস থাকছে 1 কেজি, সিলিকনের মোল্ড থাকছে 1 পিস। সিলিকনের মোল্ডগুলো আপনি এখান থেকে বাছাই করে যে কোনো একটি চয়েস করে নিতে পারবেন। এর সাথে ফ্রেগ্রেন্স থাকছে দুটি, কালার থাকছে, ফ্লেভার থাকছে, 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে। একদম বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমাদের ভালো পরিমাণ সাড়া পাচ্ছি।
কাস্টমারের কাছ থেকে। তো যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। একদম অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন। আলহামদুলিল্লাহ, একটি বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাক নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ধামাকা কম্বো প্যাকটি হওয়ার কারণে যে কেউ চাইলে স্বল্প বাজেট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে। একদম স্বল্প বাজেট হওয়ার কারণে সকলে কম্বো প্যাকটি নিচ্ছে, ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওটি ভালো লাগে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।